নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে রামায়ণ এবং মহাভারতের চরিত্রগুলোর বিশেষ পর্বগুলো শ্রবণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের পর্ব আদর্শ ভক্ত শ্রী হনুমান পর্ব তিন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের এবং রামায়ণের বিশেষ চরিত্রগুলোর এই পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী হনুমানের নিকট শ্রীরামের এইরূপ প্রেমপূর্ণ সংবাদ শুনে সীতাদেবী প্রেমে মগ্ন হয়ে গেলেন, তার শরীরের কোনো জ্ঞান থাকল না। তখন শ্রী হনুমান আবার বললেন, উর আনোহ রঘুপতি প্রভুতাই, শুনি মম বচন তজহু কদরাই, নিশিচর নিকর পতঙ্গ সম রঘুপতি বান কৃষান, জননী হৃদয় ধীর ধরু জরে নিশাচর জান। তার কথা শুনে জানকী দেবী যখন বলেন যে সব বানরেই তো তোমার মতোই হবে, রাক্ষসেরা অত্যন্ত ভয়ঙ্কর এবং বিকট, আমার মনে আশঙ্কা হচ্ছে ওদের সঙ্গে তোমরা কিভাবে যুদ্ধে জয়লাভ করবে। তার কথা শুনে শ্রী হনুমান তার ভয়ানক পর্বতের মতো বিশাল রূপ সামনে প্রকটিত করলেন। তাই দেখে সীতাদেবীর মনে বিশ্বাস হল। সীতাদেবী প্রসন্ন হয়ে শ্রী হনুমানকে অনেক বর দিলেন আর সেই সঙ্গে বললেন, ভগবান শ্রীরাম তোমাকে কৃপা করবেন। তার কথা শুনে শ্রী হনুমান প্রেমে মগ্ন হয়ে বারংবার তাকে প্রণাম করে হাত জোড় করে বললেন, অবকৃত কৃত্য ভব ময়ি মাতা আশিস তব অমোঘ বিখ্যাতা। এর দ্বারা জানা যায় যে শ্রী হনুমানের শ্রী রঘুনাথের চরণে কত গভীর প্রেম ছিল। অধ্যাত্ম রামায়ণে বর্ণিত আছে যে কথায় কথায় সীতাদেবী যখন শ্রী হনুমানকে জিজ্ঞাসা করেন যে বানর সেনাদের নিয়ে শ্রীরাম এই বিশাল সমুদ্র পার হয়ে এখানে কিভাবে আসবে, হনুমানাহমে স্কন্ধাবারুহ্য পুরুষার সভু আয়াসত্যঃ শশৈনাশ্চ সুগ্রীব বানরেশ্বর বিহায়স্য খনৈনৈব তীরিতা বারিধি মাততম। হনুমান বললেন, এই দুজন নরশ্রেষ্ঠ আমার কাঁধে চেপে আসবে আর সমস্ত সেনাদের নিয়ে বানরাজ সুগ্রীব ক্ষণকালের মধ্যেই আকাশপথে এই মহাসমুদ্র পার হয়ে এসে যাবে। এ প্রসঙ্গেও শ্রী হনুমানের বল, বীর্য এবং সাহসের পরিচয় পাওয়া যায়। তারপর মাতা সীতা দেবীর অনুমতি নিয়ে অশোক বাটিকার ফল খেয়ে শ্রী হনুমান তার প্রভু শ্রীরামের বিশেষ কাজ করবার জন্য অশোক বাটিকার বৃক্ষসমূহ তছনছ করে সমস্ত বাটিকাকে ধ্বংস করে দিলেন। আর সেই সংবাদ পেয়ে রাবণ অক্ষয় কুমারের সঙ্গে বিশাল সৈন্য পাঠালেন।
তাদের সঙ্গে হনুমানের ভীষণ যুদ্ধ হল। অত্যন্ত বীরত্বের সঙ্গে শ্রী হনুমান কৌশলে অনায়াসেই জাম্বমালী মন্ত্রীর সাত পুত্র, পাঁচ সেনাপতি এবং অক্ষয় কুমারকে বধ করলেন। এই যুদ্ধের প্রসঙ্গে শ্রী হনুমানের অতুল বল, পৌরুষ এবং যুদ্ধ কৌশল স্পষ্ট হয়ে যায়। শ্রী বাল্মীকি রামায়ণে এর অতি সুন্দর বর্ণনা আছে যে শ্রী হনুমানের অতুল পরাক্রমের ছবি উদ্ধৃত করে সেখানে লেখা আছে, তালে না ভাহনৎ কশ্চিৎ পাদৈ কশ্চিৎ পরন্তপঃ মুষ্টিভিশ্চাহনৎ কশ্চিনত্থৈ কাশ্চিদ বেদূরয়াৎ প্রমমাথুরস্য কাশ্চিদূরভ্যাম পরনামি কোটিশৈব নাদেন তত্রৈব পতিতা ভুবি। শ্রী হনুমান রাক্ষসদের কাউকে থাপ্পড় মেরে ফেলে দেন, কতকজনকে পা দিয়ে পিষে ফেলেন, কয়েকজনকে ঘুষি মেরে শেষ করেন, আর বহু রাক্ষসকে নখ দিয়ে চিরে দেন। কিছু রাক্ষসকে বুকে চেপে হালুয়া করে, আবার কিছুকে দুই জঙ্ঘায় চাপে পিষে মারে। বহু রাক্ষস তো তার হুঙ্কার শুনেই মাটিতে লুটিয়ে পড়ে। জীবিত অল্প সংখ্যক রাক্ষসদের কাছে রাবণ যখন এই সংবাদ শুনলেন যে মন্ত্রীর সাত পুত্র এবং প্রায় সব প্রধান রাক্ষসই মারা গেছে, পাঁচ সেনাপতি সহ অক্ষয় কুমারও হত হয়েছে, তখন তিনি ইন্দ্রজিৎকে উৎসাহ দিয়ে হনুমানকে ধরে আনতে পাঠালেন। মেঘনাদ এবং শ্রী হনুমানের ভীষণ যুদ্ধ আরম্ভ হল। শেষে মেঘনাদ যখন শ্রী হনুমানকে বাঁধার জন্য ব্রহ্মাস্ত্র ছাড়েন, তখন শ্রী ব্রহ্মার সম্মান রক্ষার জন্য তিনি তাতে বাঁধা পড়লেন। তিনি ভাবলেন যে রাক্ষসরা আমাকে ধরলে আমার লাভই হবে, তাহলে আমার রাক্ষসরা রাবণের সঙ্গে কথাবার্তা বলারও সুযোগ হবে। এই ভেবে তিনি নিশ্চেষ্ট হয়ে রইলেন। রাক্ষসেরা তখন দড়ি দিয়ে তাকে ভালো করে বাঁধল, তার ফলে ব্রহ্মাস্ত্রের প্রভাব থাকল না। এইভাবে ব্রহ্মাস্ত্রের প্রভাব থেকে মুক্ত হলেও চতুর শ্রী হনুমান এমন ব্যবহার করলেন যেন তিনি তা জানেনই না। অধ্যাত্ম রামায়ণে লেখা আছে যে তারপর শ্রী হনুমানকে রাবণের সভায় আনা হয়, আর সেখানে এসে তিনি সভার মধ্যে রাজ সিংহাসনে রাবণ রাজাকে রাজশয্যা সহ বসে থাকতে দেখলেন। শ্রী হনুমানকে দেখে রাবণ মনে মনে অত্যন্ত চিন্তিত হলেন। রাবণ ভাবতে লাগলেন, কে এই ভয়ঙ্কর বানর? সাক্ষাৎ শিবের গণ ভগবান নন্দীশ্বর এই বানরের রূপ ধারণ করে আসেননি তো? এরূপ নানা চিন্তা করে রাবণ আহ প্রহস্তকে বললেন, প্রহস্ত পৃচ্ছৈ নমাশৈ কিমাগত কিমাত্র কার্যম কুত এব বানর বনম কিমর্থম সকলং বিনাশিতম হতা কিমর্থম মম রাক্ষসাবলাৎ।
প্রহস্ত, এই বানরকে জিজ্ঞাসা করো সেখানে কেন এসেছে, এখানে তার কি কাজ, কোথা থেকে সে এসেছে, আমার সমস্ত ব্যাপার কেন নষ্ট করছে, আর আমার রাক্ষস বীরেদের কেন হত্যা করছে। প্রহস্ত শ্রী হনুমানকে সব কথা সত্য করে বলার জন্য অনুরোধ করে। শ্রী হনুমান তখন অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে রাজনৈতিক উত্তর দিলেন। মনে মনে ভগবানকে স্মরণ করে তিনি বললেন, শ্রীনু স্ফুটম দেবগণাদ্য মিত্র হে রামস্য দূত মসে হৃত স্থিতে ঐশ্যাখিলেশস্য হৃতাধুনাতয়া ভরিজাসনা সায়ু শুনৈব সন্ধবী। দেবাদিদেব শত্রু রাবণ, তুমি পরিষ্কারভাবে শোনো, কুকুর যেমন বিশুদ্ধ হবি অর্থাৎ যোগ্য সামগ্রী চুরি করে, তেমনি তুমি তোমার বিনাশের জন্য যে অখিলেশ্বরের সাধ্বী স্ত্রীকে হরণ করে এনেছ, আমি সেই সর্বান্তর্যামী ভগবান শ্রীরামের দূত। বাল্মীকি রামায়ণের বিস্তারিত বর্ণনা আছে। সেখানে শ্রী হনুমান বলেছেন, অভ্রবিন্যাস মে সত্রিশ্য ইয়ামস্য বরুণস্য চ ধনদেন ন মে সখ্যম জাতিরেব ময়া তে সবানুরোহো মিহাগত। দর্শনে রাক্ষসেন্দ্রস্য তদিদং দুর্লভম ময়া বনম রাক্ষসরাজস্য দর্শনার্থে বিনাশিতম। ততস্তে রাক্ষসা প্রাপ্তা বলিনো যুদ্ধকাঙ্ক্ষীন রক্ষণার্থম চ দেহস্য প্রতিযুদ্ধা ময়ারণে। অস্ত্রপার্শ্বৈন শক্যয়ম বন্ধুম দেবাসুরৈরপি রাজনম দৃষ্টকামেন ময়াস্ত্রমনোবর্তিতম। আমি ইন্দ্র, যম, বরুণ ইত্যাদি অন্য কোনো দেবতার দ্বারা প্রেরিত নই। কুবেরের সঙ্গেও আমার মিত্রতা নেই। আমার এই জাতি অর্থাৎ জন্ম থেকে আমি বানর। রাক্ষসরাজ রাবণকে দেখার জন্যই আমি এই স্থানে এসেছি। রাবণের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যেই বাগান নষ্ট করেছি। তোমার বলশালী রাক্ষসেরা আমার সঙ্গে লড়াই করতে গিয়েছিল, নিজ শরীর রক্ষার জন্য আমি তাদের সঙ্গে যুদ্ধ করেছি। দেবতা বা অসুর কেউই কোনোভাবে আমাকে অস্ত্রের দ্বারা বাঁধতে পারবে না। রাক্ষসরাজকে দেখার জন্যই আমি এই বন্ধন স্বীকার করেছি। তারপর সংক্ষেপে শ্রীরামের সমস্ত কাহিনী বর্ণনা করে সুগ্রীবের সঙ্গে তার মিত্রতা হওয়া, বালিবধ ইত্যাদি সব জানিয়ে শ্রী হনুমান বলেন যে আমি সীতা দেবীর সংবাদ জানার জন্যই এসেছি। তারপর তিনি অত্যন্ত যুক্তি সহযোগে রাবণকে শ্রীরামের বল, পরাক্রম, প্রভাব এবং ঐশ্বর্যের কথা জানিয়ে তাকে বহুভাবে বোঝাবার চেষ্টা করেন। শ্রী রামচরিত মানসে শ্রী হনুমান বলেছেন, বিনতি কারো জুরি কর রাবণ সুনয় মানত জি মরো সিদ্ধাবন।
যাকে ডরয়তি কাল ডেরাও, জো সুর ওসুর চরাচর খাও, তাস বয়োরু কবহু নহি কীজে, মোরে কহে জানকী দীজে। প্রণত পাল রঘুনায়ক করুণ সিন্ধ খরারি, গয়ে সবৌন প্রভু রাখি হই তব অপরাধ বিসারি। রামচরণ পঙ্কজ উরুধরহু, লঙ্কা চলো রাজু তুমহু করহু। সুনু দশ কণ্ঠ কহৌঁ পন রূপী, বিমুখ ram ত্রাতা নহি কোপি। মোহমূল বহুশুল প্রদ ত্যাগহু তমোভিমান, ভজহু ram রঘুনায়ক কৃপা সিন্ধু ভগবান। ভগবান শ্রীরামের প্রভাব জানিয়ে অনেক কিছু বলার পরে অধ্যাত্ম রামায়ণের এই কথা বলা হয়েছে, বিসৃজ্য মূর্খম হৃদি শত্রুভাবনম ভজস্ব রামম শরণাগত প্রিয়ম। সীতাম পুরস্কৃত্য সপুত্র বান্ধব রামম নমস্কৃত্য বিমুচ্যসে ভয়া। রাবণ হৃদয়ে ধারণা করা শত্রু ভাবনারূপ মূর্খতা ত্যাগ করে শরণাগত প্রিয় শ্রীরামের ভজনা করো। সীতা দেবীকে সামনে রেখে তোমার পুত্র এবং বন্ধু বান্ধব সহ ভগবান শ্রীরামের শরণাগত হও, তাকে নমস্কার করো। এরূপ করলে তুমি ভয় থেকে মুক্ত হয়ে যাবে। শ্রী হনুমান এইভাবে রাবণকে বহু হিতের কথা বলেন, কিন্তু রাবণের তা খুব খারাপ লাগে। আর তিনি ক্রুদ্ধ হয়ে শ্রী হনুমানকে বলেন, ওরে বাঁদর, তুমি কি করে নির্ভীকভাবে আমার সামনে কথা বলছো? বাঁদরদের মধ্যে তুমি অতি নীচ, আমি এখনই তোমাকে মেরে ফেলব। এইভাবে রাবণ তাকে ছোট বড় নানা কথা শুনিয়ে রাক্ষসদের তাকে বধ করতে আদেশ দিলেন। আর তা শুনে বহু রাক্ষস শ্রী হনুমানকে বধ করতে উদ্যত হল। তখন বিভীষণ রাবণকে বোঝালেন, রামচরিত মানসে তার এইরূপ বর্ণনা আছে, নাই শীত করিবি নাই বহুতা, নীতি বিরোধন মারিও দূতা। আনদণ্ড কছু করিয় গোসাই, সবহি কহা মন্ত্র ভলো আই. সে কথা শুনে রাবণ বললেন, কপিকে মমতা পুহ পর সবহি কহু সমুঝাই, তেল বরি পট বাঁধি পুনি পাবক দেহ লাগাই। পুছিন বানর তাহ যাইছি, তব শঠ নিজ নাখহি লাই আইহি। জিনহ কই কিহি হিসি বহুত বড়াই, দেখো মই তিন হো কই প্রভু আই. অধ্যাত্ম রামায়ণে উদ্ধৃত আছে যে এই কথা শুনে শ্রী হনুমান মনে মনে ভাবলেন যে এবার কাজ হয়েছে।
এদিকে রাক্ষসেরা রাবণের আদেশে তৎক্ষণাৎ শ্রী হনুমানের লেজে বহু কাপড়, ঘি, তেল দিয়ে ভিজিয়ে বেঁধে দিল। লেজের আগায় আগুন ধরিয়ে দিয়ে শহরে ঘুরিয়ে ডান্ডা পিটিয়ে লোককে শুনিয়ে বলতে লাগলো, এ চোর, তাই একে এই দণ্ড দেওয়া হয়েছে। কিছু দূর গিয়ে শ্রী হনুমান তার সেই সংকুচিত করে দেহটিকে ছোট্ট করে দিয়ে সমস্ত বন্ধন মুক্ত হয়ে পর্বতাকার দেহ ধারণ করে সমস্ত লঙ্কা পুড়িয়ে ফেললেন। উৎপ্লুতোৎপ্লুত্য সন্দীপ্ত পুচ্ছেন মহতা কুপি দদাহ লঙ্কামখিলাং ষট্ প্রসাদতূরণা হাতাত পুত্র নাথেতি ক্রন্দমানা সমন্তত ব্যপ্তা প্রসাদ শিখরে হে পাড়ুড়া দ্বৈত ঘসিত। একটি ভবন থেকে অন্য ভবনে লাফ মারতে মারতে শ্রী হনুমান তার জ্বলন্ত বৃহৎ পুচ্ছ দ্বারা সমস্ত মহল, তোরণ সহ সমস্ত লঙ্কা জ্বালিয়ে দিলেন। তখন হা পুত্র হা নাথ, দৈত্যদের নারীগণ এইভাবে চিৎকার করতে করতে চারিদিকে ছড়িয়ে পড়ল এবং মহলের ওপরে গিয়ে চড়ে বসল। রামচরিত মানসে উদ্ধৃত আছে, নিবুকি চড়িউ কপি কনক অটারি ভাই সভীত নিশাচর নারী, যারা নগরু নিমিষ এক মাহি এক বিভীষণ কর গৃহ নাহি। উল্টি পাল্টি লঙ্কা সব জারি, কুদীপ রামুনি সিন্ধু মঝারি, পুছু বুঝাই খই সমধরি লঘু রূপ বাহরি, জনক সুতাকে আগে ঠাড় ভৌ কর জুরি। তো এইভাবে সীতাদেবীর কাছে পৌঁছে শ্রী হনুমান তাকে প্রণাম করলেন এবং শ্রীরামের কাছে ফিরে যাবার জন্য অনুমতি চাইলেন। মাতা সীতাদেবী তখন বললেন, হনুমান, তোমাকে দেখে আমি আমার দুঃখ কিছু ভুলেছিলাম, এবার তুমি চলে যাচ্ছ, তাহলে বলো এখন আমি শ্রীরামের কথা না শুনে কেমন ভাবে থাকব? অধ্যাত্ম রামায়ণে উদ্ধৃত শ্রী হনুমানের বক্তব্য এইরূপ ছিল, যদৈবম দেবী মে স্কন্ধমারূহ ক্ষণমাত্রত রামেণ জূয় ঈশ্যামি মন্যসেয়তি জানকী। দেবী জানকী যদি এমনই হয় আর আপনি রাজি থাকেন, তাহলে আপনি আমার কাঁধে উঠে পড়ুন, আমি এক মুহূর্তে আপনাকে শ্রীরামের কাছে পৌঁছে দেব। বাল্মীকি রামায়ণে আরো বিস্তারিত বর্ণনা আছে যে শ্রী হনুমানের এই প্রস্তাবে শ্রী জনকনন্দিনী বলেন, হনুমান, আমি স্বইচ্ছায় কোনো পরপুরুষকে কিভাবে স্পর্শ করব? শ্রীরাম বানরদের সঙ্গে এখানে এসে রাবণকে যুদ্ধে বধ করে আমাকে নিয়ে যাবেন, সেটি অত্যন্ত শোভনীয় হবে। সুতরাং তুমি এখন যাও, আমি কিছুদিন কোনো প্রকারে প্রাণ ধারণ করব।
রামচরিত মানসে এরপর শ্রী হনুমানের কথা এভাবে বলা হয়েছে, মাত মহি দিজে কছু চিহ্না জৈসে রঘুনায়ক মহি দিনহা। সীতা দেবী তখন তার চূড়ামণি শ্রী হনুমানের হাতে দেন, আর সেটি পেয়ে শ্রী হনুমান অত্যন্ত প্রসন্ন হন। তারপর সীতাদেবী সেই সব প্রসঙ্গ শ্রী হনুমানকে বলেন যেভাবে জয়ন্ত কাকরূপ ধারণ করে ঠোক্কর মেরেছিলেন এবং ভগবান শ্রীরাম তার উপর ক্রুদ্ধ হয়েছিলেন। শ্রী হনুমান এইভাবে সীতাদেবীর খবর নিয়ে তাকে প্রণাম করে সেখান থেকে ফিরে এলেন। তার মন শ্রীরাম দর্শনের জন্য অত্যন্ত উতলা হয়েছিল, তাই তিনি বেগে পাহাড়ে আরোহণ করেছিলেন। তার পদাঘাতে পর্বতের শিলাগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল। সর্বোচ্চ শিখরে উঠে শ্রী হনুমান তার দেহ বাড়িয়ে নিলেন এবং সমুদ্র পার হয়ে উত্তরের কিনারায় পৌঁছানোর সিদ্ধান্ত গ্রহণ করলেন। পর্বত থেকে লাফ দিয়ে তিনি বায়ুবেগে আকাশে পৌঁছলেন। সেই পর্বত তার পায়ের চাপে অত্যন্ত জোরে আওয়াজ করে বৃক্ষ এবং প্রাণী সমেত মাটিতে ধসে গেল। শ্রী হনুমান আকাশপথে যেতে যেতে উত্তরের তীরে পৌঁছে অত্যন্ত জোরে গর্জন করে উঠলেন। তাতে সমস্ত দিক কেঁপে উঠল, আর সেই গর্জন শুনে সমস্ত বানর শ্রী হনুমানের সঙ্গে মিলিত হওয়ার জন্য উৎসাহিত হল। জাম্ববান অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি সকলকে বলতে লাগলেন যে হনুমান সর্বভাবে কার্য সফল করে ফিরে আসছে, না হলে সে এইভাবে গর্জন করত না। তার মধ্যেই অত্যন্ত বেগশালী পর্বতাকার শ্রী হনুমান মহেন্দ্র পর্বতের শিখরে লাফিয়ে পড়লেন। তখন সব বানর অত্যন্ত প্রসন্ন হয়ে মহাত্মা হনুমানকে চারিদিক থেকে ঘিরে দাঁড়াল। শ্রী হনুমান জাম্ববান ইত্যাদি বয়স্কদের প্রণাম করলেন। অন্য বানরদের সঙ্গে প্রেমপূর্বক মিলিত হলেন। তিনি সংক্ষেপে সীতাদেবীর সঙ্গে সাক্ষাতের এবং লঙ্কা দহনের সমস্ত ঘটনা সকলকে জানালেন। বাল্মীকি রামায়ণে এই প্রসঙ্গ অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণনা আছে। সমস্ত বানরদের সঙ্গে শ্রী হনুমান সেখান থেকে রওনা হয়ে কিষ্কিন্ধাতে এসে পৌঁছলেন। সুগ্রীবের মধুবনে সব বানরেরা অত্যন্ত আনন্দ সহকারে অঙ্গদের অনুমতি নিয়ে মধুপান করলেন। রক্ষীরা এসে বানররাজ সুগ্রীবের কাছে এদের জন্য নালিশ জানাল। তখন লক্ষণের জিজ্ঞাসায় সুগ্রীব বললেন, ভাই লক্ষণ, এইসব বিষয়ে আমার মনে বিন্দুমাত্র সন্দেহ নেই যে হনুমান ভগবতী সীতাদেবীর দর্শন পেয়েছে। বানর শ্রেষ্ঠ হনুমানের মধ্যে কার্য সিদ্ধ করার শক্তি, বুদ্ধি, উদ্যোগ, পরাক্রম এবং শাস্ত্রীয় জ্ঞান সবকিছুই আছে। তিনি এছাড়া আরো এমন কথা বলেন যাতে শ্রী হনুমানের প্রভাব সম্বন্ধে স্পষ্ট ধারণা হয়। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে, আদর্শ ভক্ত হনুমান পর্ব চার। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্রগুলোর এই পর্বগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.